তবে প্লিজ আপনারা এদিকে আসবেন না, দূরে যান আপনারা, আমি কিন্তু চিৎকার করব।
বৃষ্টির কথা শুনে লোকগুলো একে অপরের দিকে তাকিয়ে পৈশাচিক হাসি দিয়ে বলল, চিৎকার তো করবেই, চিৎকার করতে করতে তো গলা শুকিয়ে যাবে তোমার জানু। এই রাতের বেলায় তোমার মতন পরীকে একা এভাবে পাবো ভাবিনি তো আমরা। আজ যে আমাদের রাতটা রঙিন হবে, তাই তোমার কাছে তো আমাদের আসতেই হবে জানেমান। বৃষ্টির এবার ভয়ে কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। বৃষ্টির চোখের জল ছেড়ে দিয়ে ধীরে ধীরে পিছাতে লাগলো। আর তখনই বৃষ্টির সামনে এসে থামলো একটা বড় কালো রঙের প্রাইভেট গাড়ি। আর সেই গাড়ির জানলার কাচ নামিয়ে বাইরের দিকে তাকালো শ্রাবণ। শ্রাবণকে দেখতে পেয়ে মুখে হাসি ফুটে উঠল বৃষ্টির। বৃষ্টি মনে মনে ভাবলো শ্রাবণ ওকে বাঁচাতে এসেছে, কিন্তু বৃষ্টির সব চিন্তায় পানি ঢেলে দিয়ে শ্রাবণ ওই লোকগুলোকে বলল,
এই যে আপনাদের বলছি, রাস্তাঘাটে এসব না করে হোটেলে নিয়ে যান না, বা কোনো জঙ্গলে। হ্যাঁ, এসব মেয়েরা তো আপনাদের জন্যই রাস্তায় বের হয় একা একা, আপনাদের আনন্দ দেবে বলে। তাই রাস্তায় এমন না করে হোটেলে বা জঙ্গলে যান।
শ্রাবণের কথা শুনে যেন মাথায় আকাশ ভেঙে পড়ল বৃষ্টি। যে শ্রাবণ একসময় ওর দিকে কেউ চোখ তুলে তাকালে চোখ তুলে নিত, ওকে বাজে কিছু বললে জিহ্বা কেটে দিত, সেই শ্রাবণ আজকে এটা কি বলছে ওই লোকগুলোকে? মানুষ এতটা বদলে যায় কি করে? কথাগুলো মনে মনে ভাবে অবাকের উপর অবাক হচ্ছে বৃষ্টি। এদিকে শ্রাবণের কথা শুনে ওই লোকগুলো তো দারুণ খুশি, কারণ তারা শ্রাবণকে প্রথম দেখেই খুব ভয় পেয়েছিল। তারা শ্রাবণকে একবার দেখেই চিনতে পেরেছিল। লোকগুলো জানে শ্রাবণ চাইলে ওদের সেখানেই খুন করে দিতে পারে, কিন্তু শ্রাবণ যখন ওদের হয়ে কথা বলল তখন ওদের খুশি যেন আর ধরে না। শ্রাবণ কথাটা বলে একটা রহস্যময় হাসি দিয়ে গাড়িটার কাঁচ তুলে দিল। গাড়ির কাঁচ তোলার আগে বৃষ্টি দেখল গাড়িতে শ্রাবণের পাশে একটি মেয়ে বসে আছে, বেশ সুন্দরী ও মডার্ন। শ্রাবণ যখন গাড়ির গ্লাস তুলে দিচ্ছিল তখন মেয়েটি শ্রাবণকে বলল,
ও শ্রাবণ বেবি, তুমি কি ওই বেহেনজিটাকে চেনো? কি ড্রেস আপ, একেবারে বেহেনজির মতো।
মেয়েটির কথায় শ্রাবণ এক নজর বৃষ্টির দিকে তাকিয়ে বলল,
না সুইট, আমি এমন রাস্তার মেয়েদের চিনি না।
কথাটি বলেই সেখান থেকে গাড়ি নিয়ে চলে গেল শ্রাবণ। আর বৃষ্টি সেখানে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গাড়ি চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। এদিকে ওই লোকগুলো এগিয়ে আসছে বৃষ্টির কাছে, সেদিকে বৃষ্টির কোনো খেয়ালই নেই। শ্রাবণ ওকে এমন বিপদের মাঝে একা ফেলে এইভাবে চলে যেতে পারে সেটা ভাবতেই চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ল বৃষ্টির। এদিকে ওই নেশাখোর লোকগুলো বৃষ্টির কাছে এসে দাঁড়িয়ে পৈশাচিক হাসি দিয়ে বলল, কি গো রাতপরি, এখন তোমায় কে বাঁচাবে? তার চাইতে তুমি নিজেই ধরা দাও আমাদের কাছে, এতে তোমারও ভালো হবে, সাথে মজাও পাবে।
লোকগুলোর কথায় ধ্যান ভাঙল বৃষ্টির। সাথে সাথেই বৃষ্টি কয়েক পা পিছিয়ে গেল। বৃষ্টি বুঝতে পারল ভুলটা ওর নিজেরই হয়েছে, তাই এদের হাত থেকে বাঁচতে হলে নিজেকে কিছু করতে হবে। বৃষ্টি আর কোনো চিন্তা ভাবনা না করে পিছন থেকে দৌড়াতে লাগলো। বৃষ্টির পিছু পিছু ওই লোকগুলো ছুটে চলেছে। আশেপাশে সব লোকই তাকিয়ে দেখছে, কিন্তু একজনও এগিয়ে আসছে না বৃষ্টিকে বাঁচাতে। অথচ কাল সকালে যখন নিউজে বের হবে একটা তরুণী মেয়েকে গণধর্ষণ, এরপর হত্যা, তখন এই মানুষগুলোর আফসোসের শেষ থাকবে না। হায় রে মানুষ! দৌড়াতে দৌড়াতে হঠাৎ কারোর বুকের সাথে ধাক্কা খেলো বৃষ্টি। বৃষ্টি ভয়ে ভয়ে উপরে তাকিয়ে দেখলো সেটা আর কেউ নয়, নীল। নীলকে দেখে যেন দেহে প্রাণ ফিরে পেল বৃষ্টি। বৃষ্টি দ্রুত গিয়ে নীলের পিছনে দাঁড়িয়ে নীলের শার্টটা খামচে ধরল ভয়ে। লোকগুলো নীলের সামনে দাঁড়িয়ে বলল, ওই কে রে তুই? আশেপাশে এত লোক দাঁড়িয়ে আছে, কেউ এলো না, আর তুই কিনা এখানে হিরো সাজতে এসেছিস? লোকগুলোর কথা শুনে নীল মুচকি হেসে বলল,
না ভাই, আমি তো আর ফিল্মের হিরোর মতো ফাইট করতে পারবো না আপনাদের সাথে, তাই হিরো হওয়ার কোনো ইচ্ছা নেই আমার। আমি শুধু আপনাদের সাথে একটু কথা বলতে চাই।
কি কথা বলবি তুই? মেয়েটাকে তো আজকে আমাদের চাই চাই, তুই সর তো সামনে থেকে।
আমি আপনাদের কথা দিচ্ছি, আমি সরে যাব। শুধু আমার সাথে একটা মিনিট কথা বলেন প্লিজ। তারপর আপনারা যা বলবেন আমি তাই করব। একটা মেয়ের জন্যে মরে যাওয়ার কোনো শখ নেই আমার।
নীলের কথা শুনে বৃষ্টি অবাক চোখে তাকিয়ে আছে নীলের দিকে। কি বলবে বুঝতে পারছে না ও, তাই চুপচাপ দাঁড়িয়ে দেখছে কি হয়। নীলের কথায় রাজি হয়ে ওই লোকগুলো ওর কথা শুনতে চাইল। নীল বৃষ্টিকে দাঁড় করিয়ে রেখে লোকগুলোকে নিয়ে একটু দূরে এসে কি যেন কথা বলল কিছুক্ষণ। তারপর বৃষ্টির কাছে ফিরে এসে নীল বলল,
চলো নীলা, বাসায় চলো, আর কোনো ভয় নেই, ওরা চলে গেছে।
নীলের কথা শুনে লোকগুলোর দিকে তাকিয়ে বৃষ্টি দেখলো সত্যিই চলে যাচ্ছে লোকগুলো। বৃষ্টি আর কিছু না বলে বাসায় চলে এলো নীলের সাথে। বাসায় পৌঁছিয়ে বৃষ্টি নীলকে ডেকে বলল,
আচ্ছা নীল ভাইয়া, আপনি এমন কি বললেন ওই লোকগুলোকে যে তারা সবাই পালিয়ে গেল?
বৃষ্টির কথা শুনে বৃষ্টির দিকে ঘুরে মুচকি হেসে নীল বলল,
আমাকে দেখে কি তোমার পাগল মনে হয় নীলা? আমার একার কোনো ক্ষমতা ছিল না ওদের কিছু বলে ভয় দেখিয়ে ভাগিয়ে দেওয়ার। আমি তো ওদের কিছু দিয়েছি বলে ওরা চলে গেছে।
কিছু দিয়েছেন মানে? কি দিয়েছেন আপনি ওদের?
বেশি কিছু না নীলা, দশ হাজার টাকা দিয়েছি। বলছি তোমায় মুক্তি দিতে, আর এই টাকা দিয়ে অন্য জায়গায় গিয়ে নেশা করতে। ওরা তো নেশাখোর, তাই দশ হাজার টাকা ওদের কাছে অনেক।
নীলের কথা শুনে প্রথমে অবাক হলেও খুব রাগ হলো বৃষ্টির। বৃষ্টি নীলকে আর কিছু বলতে না দিয়ে নিজের রুমে গিয়ে ঠাস করে দরজা লাগিয়ে দিল। বৃষ্টির এমন কাণ্ডে ঠোঁট উল্টিয়ে মাথা চুলকাতে চুলকাতে চলে গেল নীল। আর বৃষ্টি রুমে গিয়ে একা একাই বলতে লাগলো।
কি ভাবলাম আর কি হলো, ইস! উনি দশ হাজার টাকার বদলে বাঁচিয়ে আনছেন আমায়। কেন রে, তুই কি ছেলে মানুষ না যে ওদের দেখে ভয় পেলি? আমার শ্রাবণ হলে ওদের ফিল্মের হিরোর মতো ঢুসুম ঢুসুম করে মেরে আমায় বাঁচিয়ে আনতো। শালা ভিতর ডিম একটা, আবার বাহাদুরি করে বলছে আমি তোমায় দশ হাজার টাকার বিনিময়ে বাঁচিয়ে এনেছি। কচু করেছো তুমি।
কথাগুলো বলে নিজের মুখটা চেপে ধরলো বৃষ্টি। তারপর আবারও বলল,
আমি কেন বারবার ওই শয়তান শ্রাবণের নাম নিচ্ছি? ও হিরো নয়, ও একটা ভিলেন। না হলে কি করে পারলো আমায় এমন বিপদের মাঝে রেখে ওভাবে চলে যেতে? ওনার চাইতে নীল ভাইয়া হাজার গুণ ভালো। আমারই ভুল হয়েছে ভাবতে।
কথাগুলো ভেবেই মন খারাপ করে শুয়ে পড়লো বৃষ্টি। তারপর শুয়ে শুয়ে চিন্তা করতে লাগলো, ও আর রাতে ওই শ্রাবণের বাসায় যাবে না, গেলে দিনের বেলাতেই যাবে আর ছবিগুলো চুরি করে আনবে। আর সেই দিনটা কালকের দিনই। সকালে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেল বৃষ্টির, কারণ রাতে ঠিক করে ঘুমাতে পারেনি ও। ভোরের দিকে চোখটা লেগে এলে ঘুমিয়ে পড়ে বৃষ্টি, যার ফলস্বরূপ এখন ঘুম থেকে উঠলো বেলা সাড়ে নটা বেজে গেছে। বৃষ্টি ঘুম থেকে উঠে ঘড়ি দেখে তাড়াতাড়ি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। তারপর রুম থেকে বেরিয়ে দেখলো নীল সোফায় বসে টিভিতে নিউজ দেখছে মনোযোগ দিয়ে। বৃষ্টিকে দেখে নীল সোফা ছেড়ে উঠে এসে টিভি বন্ধ করে বৃষ্টির দিকে তাকিয়ে বলল,
ঘুম কেমন হলো নীলা? তোমার চোখ এমন ফোলা ফোলা লাগছে কেন?
কিছু না ভাইয়া, আসলে রাতে ঘুমোতে একটু লেট হয়েছিল তো, তাই হয়তো। আচ্ছা আপনি বসুন, আমি আপনার জন্য নুডলস রান্না করে আনছি। ঘুম থেকে উঠতে খুব দেরি হয়ে গেল আজ আমার।
তোকে কোথাও যেতে হবে না নীলামা, আমি ওকে নুডলস রেঁধে দিয়েছিলাম, ওর খাওয়া শেষ। তুই এখানে এসে নাস্তা কর, আয়।
নীলের মায়ের কথা শুনে বৃষ্টি আর কিছু না বলে নাস্তা করতে চলে গেল। ওর এখন অন্য চিন্তায় থাকলে চলবে না, ওকে এখন শুধু ভাবতে হবে কি করে শ্রাবণের বাসা থেকে ওই ছবিগুলো আনতে পারবে ও। সকালে নাস্তা শেষ করে ছাদে গিয়ে প্ল্যান করতে লাগলো বৃষ্টি, এখন কি করে শ্রাবণের বাসায় যাবে এটা নিয়ে। সবকিছু প্ল্যানিং করা শেষ হলে বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে শ্রাবণের বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল বৃষ্টি। আর নীলের মাকে বলল ও এক বান্ধবীর বাসায় যাবে, আসতে দেরি হতে পারে। রিক্সা করে শ্রাবণের বাসার সামনে এসে নামলো বৃষ্টি। তারপর ওড়না দিয়ে নিজেকে ভালোভাবে ঢেকে নিয়ে গেটের ভিতরে প্রবেশ করলো। গেটে দারোয়ান বসে বসে ঘুমে ঝিমাচ্ছিল বলে ভিতরে ঢুকতে বেশি বেগ পেতে হলো না বৃষ্টির। বৃষ্টি চুপি চুপি বাড়ির দরজার সামনে গিয়ে ভিতরে উকি দিল। উকি দিয়ে দেখলো কালকে সেই গাড়িতে শ্রাবণের পাশে বসা মেয়েটা সাথে শ্রাবণ খুব হেসে হেসে কথা বলছে, আর মেয়েটা কথা বলতে বলতে বারবার শ্রাবণের হাতের ওপর হাত রাখছে। মেয়েটির এমন আচরণ দেখে যেন গা জ্বালা করছে বৃষ্টির। বৃষ্টি মনে মনে বলল,
ওই আলট্রা মডার্ন শাকচুন্নি পেতনিটাকে ইচ্ছে করছে কানের নিচে কষিয়ে কয়েকটা দিই। বেয়াদব মেয়ে, কথা বলার ছলে বারবার কিভাবে ওনার গায়ে হাত দিচ্ছে দেখো, যেন উনি ওর কোন জন্মের জামাই লাগে।
কথাগুলো বলে রাগে নিজের নাকটা ঘষে নিল বৃষ্টি। তারপর আবার নিজে নিজেকে বলল,
বৃষ্টি, তুই এসব কি বলছিস বলতো? তুই কেন ওই মেয়েটিকে দেখে এমন রেগে যাচ্ছিস? ও যা খুশি করুক শ্রাবণের সাথে, তাতে তোর কি? তুই কি ওনাকে ভালোবাসিস? না না, ইম্পসিবল, একেবারেই ইম্পসিবল। আমি ওনাকে ঘৃণা করি, তাই ওই মেয়েটা ওনার হাত ধরুক বা গলায় ঝুলে পড়ুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি বরং এখন চিন্তা করি কি করে ওনার রুমে ঢুকতে পারবো।
কথাগুলো ভেবে বৃষ্টি আশেপাশে খোঁজা শুরু করলো বাসায় ঢোকা আর কোনো রাস্তা আছে কিনা। কিন্তু না, এই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা বৃষ্টির চোখে পড়লো না। তাই বৃষ্টি ভাবলো ও এইখানেই বসে অপেক্ষা করবে ভিতরে যাওয়ার জন্য সুযোগের। যেই ভাবা সেই কাজ। বৃষ্টি ফুল গাছের আড়ালে বসে রইল শ্রাবণরা সরে যাওয়ার অপেক্ষায়। একটু পর বৃষ্টি দেখলো শ্রাবণের সাথে ওই মেয়েটা কোথায় যেন যাচ্ছে, সাথে শ্রাবণও এগিয়ে দিতে যাচ্ছে গেটের বাইরে। বাসার ভিতরে ঢোকার এটাই সঠিক সময়। বৃষ্টি আশেপাশে চোখ বুলিয়ে দেরি না করে বাসার ভিতরে ঢুকে পড়ল। তারপর পা টিপে টিপে সোজা চলে গেল শ্রাবণের রুমে। কিন্তু রুমে পৌঁছালে কিছু খুঁজবে কি তার আগেই ভয়ে যেন বৃষ্টির গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। বৃষ্টির এখন মনে হচ্ছে ও যেন ইচ্ছা করেই ক্ষুধার্ত বাঘের গুহায় ঢুকে পড়েছে মরার জন্য। ভয়ে বৃষ্টি ছবিগুলো খোঁজার কথা ভুলেই গেছে। এমন সময় বৃষ্টি দেখে যে শ্রাবণ ফোনে কথা বলতে বলতে রুমের দিকেই আসছে। এটা দেখে বৃষ্টির এবারে হার্ট অ্যাটাক করার মতন অবস্থা। বৃষ্টি এখন কি করবে ভেবে না পেয়ে দৌড়িয়ে ব্যালকনিতে গিয়ে লুকায়। বৃষ্টি ব্যালকনিতে গেলে শ্রাবণ রুমের ভিতরে এসে দরজা লাগিয়ে ফোনের ওই পাশের লোককে বলে,
আচ্ছা, আমি এখন ফোন রাখছি, তুমি আরও লোক লাগিয়ে দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব কাজটা করো। বাই।
কথাগুলো বলেই ফোনটা কেটে দিয়ে বিছানার উপর ফোনটা রেখে দিল শ্রাবণ। এদিকে ভয়ে বৃষ্টি শেষ, গলা শুকে যেন মরুভূমি হয়ে গেছে বৃষ্টির। এখন পানি না খেলে হয়তো মরেই যাবে ও। বৃষ্টি আশেপাশে পানি খুঁজতে শুরু করলো, আর তখনই ওর চোখ পড়লো ব্যালকনিতে ছোট্ট একটা টি টেবিলের ওপর রাখা একটা বোতলের দিকে। বৃষ্টি বোতলের জিনিসটাকে ভয়ে ও পিপাসায় পানি ভেবে ঢকঢক করে পুরোটা সাবার করে দিল। এদিকে শ্রাবণ নিজের গায়ের টি শার্টটা খুলে গোসলের জন্য রেডি হচ্ছে। যখনই শ্রাবণ ওয়াশরুমে ঢোকার জন্য পা বাড়ালো, তখনই ব্যালকনি থেকে কিছু পড়ে ভেঙে যাওয়ার শব্দ পেল শ্রাবণ। শব্দ পেয়ে শ্রাবণ আর ওয়াশরুমে না গিয়ে ভ্রু কুঁচকে ব্যালকনির দিকে এগিয়ে গেল। ব্যালকনিতে গিয়ে শ্রাবণ যা দেখলো তাতে শ্রাবণের চোখ প্রায় বেরিয়ে আসার উপক্রম হলো। শ্রাবণ দেখলো বৃষ্টি ওর বেলকনিতে রেখে যাওয়া মদের বোতলের সবটুকু মদ খেয়ে ফেলেছে। এখন আর মদ বের হচ্ছে না বলে রাগের বশে বোতলটা আছাড় মেরে ভেঙে কোমরে হাত দিয়ে রাগে লুকে দাঁড়িয়ে আছে। বৃষ্টিকে এই অবস্থায় দেখে শ্রাবণ অবাক চোখে তাকিয়ে ভ্রু কুঁচকে বলল,
বৃষ্টি, তুমি এখানে কি করছো? এখানে কখন এলে তুমি? আর কি করেছো এসব? তুমি কি এটা খেয়েছো নাকি?
শ্রাবণের কথা শুনে চোখ ছোট ছোট করে মাথাটা একদিকে হেলিয়ে শ্রাবণের দিকে তাকালো বৃষ্টি। তারপর শ্রাবণের কাছে এগিয়ে আসার জন্য পা তুলতেই শ্রাবণ বৃষ্টিকে থামিয়ে দিয়ে বলল,
এই দাঁড়া দাঁড়াও, ওখানেই দাঁড়াও, আমি তোমায় নিয়ে আসছি। ওখান থেকে এক পা গিয়ে আসলে পায়ে কাঁচের টুকরো ঢুকে যাবে।
শ্রাবণের কথা শুনে বৃষ্টি কিছু না বলে মুখটা ছোট্ট বাচ্চাদের মতন করে ঠোঁট উল্টে দাঁড়িয়ে রইল। বৃষ্টিকে দেখে এখন একদম নাদুস নুদুস বাচ্চাদের মতন লাগছে। শ্রাবণ কাচের টুকরোগুলোকে পাশ কাটিয়ে বৃষ্টির কাছে গিয়ে বৃষ্টির দিকে পা থেকে মাথা পর্যন্ত একবার চোখ বুলিয়ে নিয়ে কিছু না বলেই বৃষ্টিকে কোলে তুলে নিল। তারপর কাঁচের টুকরোগুলোকে পাশ কাটিয়ে বৃষ্টিকে নিয়ে রুমের দিকে হাঁটা দিল। আর তখনই বৃষ্টি শ্রাবণের উন্মুক্ত ফর্সা বাহুতে সজোরে কামড় বসিয়ে দিল। আচমকা এমন কামড় খাই বৃষ্টিকে কোল থেকে নামিয়ে দিল শ্রাবণ। তারপর ধমক দিয়ে বলল,
এই মেয়ে, এই রাক্ষস হয়েছে নাকি? হুম, এভাবে আমায় কামড় দিলে কেন? আর একটু হলে তো রক্ত বের হয়ে যেত।
শ্রাবণের কথা শুনে বৃষ্টি কিছু না বলে আশেপাশে কি যেন খোঁজাখুঁজি করতে লাগলো। শ্রাবণ বৃষ্টির হাত ধরে নিজের দিকে ঘুরিয়ে আবারও ধমক দিয়ে বলল,
এই মেয়ে, আমি কিছু বলছি শুনতে পাও না তুমি? আর এদিক ওদিক কি করছো তুমি?
শ্রাবণের কথা শুনে বৃষ্টি ঠোঁট উল্টিয়ে বলল,
মশলা ছাড়া খেতে মজা লাগলো না, তাই মশলা খুঁজছি মুরগিটাকে রোস্ট করে খাবো বলে। ইয়াম্মি হবে গুলুমুলু মুরগিটা।
কথাটা বলে বৃষ্টি জিহ্বা বের করে এমন ভাব করলো যেন খুব টেস্টি কিছু খাওয়ার প্ল্যান করছে। বৃষ্টির এমন কাণ্ড দেখে আর কথা শুনে শ্রাবণ রাগী গলায় জিজ্ঞাসা করলো,
এইখানে তুমি মুরগি কই ফেলে বৃষ্টি, যে রোস্ট করে খাবে? আর বাচ্চাদের মতো এমন কেন করছো মুখটা?
<laughs> এই তো আমার সামনে দাঁড়িয়ে আছে আমার সেই গুলুমুলু সাদা মুরগিটা। তাকে আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে রোস্ট করে খাবো।
কথাগুলো শ্রাবণের বুকের দিকে ইশারা করে বলল বৃষ্টি। বৃষ্টির এমন কথা শুনে শ্রাবণ বড় বড় চোখ করে বলল,
what nonsense! আমাকে তোমার সাদা মুরগি মনে হচ্ছে? মজা করার আর জিনিস পেলে না, মারবো কষিয়ে এক চড়।
শ্রাবণের কথা শুনে হা হা করে হেসে দিল বৃষ্টি। তারপর বলল,
<laughs> আমার মুরগিটা দেখে আবার রাগ করে কথাও বলে। আসো মুরগি আসো, তোমায় আমি অনেক আদর করে চিবিয়ে চিবিয়ে খাবো। হুম, ইয়াম্মি লাগবে।
কথাগুলো বলতে বলতে শ্রাবণের কাছে এগিয়ে গেল বৃষ্টি। তারপর শ্রাবণ কিছু বুঝে ওঠার আগেই শ্রাবণের বুকে আর একটা কামড় বসিয়ে দিল। এবারে কামড় আরও জোরে ছিল, আর ফলে শ্রাবণ একটু আহ শব্দ করে উঠল। বৃষ্টি শ্রাবণকে ছেড়ে দিয়ে বলল,
ইস, রোস্টটাকে ভালো মতো সিদ্ধ করতে হবে, খুব শক্ত ওই মুরগি। তুমি আমার সাথে চলো তো, আমি তোমায় ভালো করে কেটে রেঁধে সিদ্ধ করে খাবো।
বৃষ্টির কথা শুনে এবার রাগ উঠে গেল শ্রাবণের। শ্রাবণ ঠাস করে বৃষ্টির গালে একটা চড় বসিয়ে দিল, তারপর নিজের গায়ে একটা শার্ট পরে নিল। শ্রাবণের হাতে চড় খেয়ে বৃষ্টির ঠোঁট উল্টিয়ে কাঁদো কাঁদো গলায় গান ধরল।
ও মুরগি, ও মুরগি রে, তুই অপরাধী রে, আমার যত্নে মাখা মশলাপাতি তাড়াতাড়ি আইনা দে, তোরে অনেক আদরে রোস্ট বানাইয়া খামু আমি রে, আমার মুরগিটারে জামা পরানোর অধিকার দিল কে?
বৃষ্টির মুখে এমন গান শুনে শ্রাবণ রীতিমতন চারশো চল্লিশ ভোল্টের ঝটকা খেল। শ্রাবণ বেশ ভালো করেই বুঝতে পারছে যে বৃষ্টি ভালো মতন নেশা হয়েছে, যার কারণে ও এমন আবল তাবল বকাবকি করছে। তাই শ্রাবণ শান্ত গলায় বৃষ্টির কাছে এগিয়ে এসে বলল,
বৃষ্টি সোনা, তুমি না ভালো মেয়ে, এভাবে কাঁদতে হয় না সোনা। আর ওটা মুরগি ছিল না তো, তুমি ভুল দেখেছো।
না না না, আমি ভুল দেখিনি। তুমি পচা, তুমি আমার মুরগিটাকে জামা পরিয়ে দিছো। আমি দেখেছি আমার মুরগিটা কি সাদা আর সুন্দর ছিল। আমি মুরগির রোস্ট খাবো।
বৃষ্টির চিৎকার শুনে কানে হাত দিল শ্রাবণ। শ্রাবণ ভালো করেই বুঝতে পারছে এখন রাগ দেখে কোনো লাভ হবে না, কারণ বৃষ্টি এখন নিজের মাঝে নেই। শ্রাবণ বৃষ্টিকে বুকে জড়িয়ে ধরে বলল,
বৃষ্টি সোনা প্লিজ তুমি কেঁদো না, আমি তোমার আরেকটা মুরগি এনে দেবো, অনেক সুন্দর দেখে। এখন একটু শান্ত হও আর এখানে চুপটি করে বসো।
সত্যি এনে দিবা তো?
হুম, এনে দেবো তো, প্রমিস।
শ্রাবণের কথাটা শুনতে বৃষ্টি শ্রাবণের দিক থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে গলায় ওড়নাটা ছুঁড়ে ফেলে দিয়ে নাচানাচি শুরু করলো। একবার লাফিয়ে খাটে উঠছে তো একবার সোফায়, আবার দৌড়িয়ে এসে শ্রাবণকে জড়িয়ে ধরছে। শ্রাবণের নাক কান ধরে বারবার টানছে। বেচারা শ্রাবণ এমন পরিস্থিতিতে পড়ে কি করবে বুঝতে না পেরে গালে হাত দিয়ে সোফায় গিয়ে বসে পড়লো। আর বৃষ্টির পাগলের মতন সারা রুম দৌড়াদৌড়ি করে নাচতে লাগলো। তারপর কিছুক্ষণ এমন নাচানাচি করে দৌড়িয়ে শ্রাবণের কোলে গুটিসুটি হয়ে বসে বলল,
ওই মুরগি জানো, ওই বাসায় না একটা বড় রাক্ষস আছে। ওই রাক্ষসটা না অনেক রাগী, ওর চোখ থেকে আগুন বের হয়, আর রাক্ষসটা খুব পচা।
বৃষ্টি এত কাছে আসে শ্রাবণের যেন অনেক ভালো লাগা কাজ করতে লাগলো। শ্রাবণ বৃষ্টির কপালের সামনে আসা চুলগুলো হাত দিয়ে কানের পিঠে গুঁজে দিয়ে বলল,
তাই তার রাক্ষসটাকে আর সে পচা কেন শুনি?
ওই রাক্ষসটার না একটা নামও আছে, ব্যাটা জন্মে খাটাস রাক্ষস একটা। ওর নাম শ্রাবণ চৌধুরী। আমার তো মনে হয় ওর নাম আসলে রাবণ চৌধুরী ছিল।
বৃষ্টির কথা শুনে শ্রাবণ রাগে লাল হয়ে গেল। তারপর রাগী চোখে বৃষ্টির দিকে তাকিয়ে বলল,
এই মেয়ে, তোমার সাহস তো কম নয়, তুমি শ্রাবণ চৌধুরীর কোলে বসে থেকে শ্রাবণ চৌধুরীর নামেই বদনাম করছো।
শ্রাবণের রাগী চেহারা দেখে বৃষ্টি শ্রাবণের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে শ্রাবণের নাকে একটা কামড় বসিয়ে দিল। ব্যথায় শ্রাবণ আহ করে শব্দ করে বৃষ্টিকে ঠেলে সরিয়ে দিয়ে উঠে দাঁড়িয়ে বলল,
তুমি কি সত্যি রাক্ষস নাকি বৃষ্টি? হ্যাঁ, যে যেখানে সেখানে কামড় দিচ্ছ। উফ, এটা কোন ধরনের অসভ্যতা? হুম,
শ্রাবণের কথার উত্তর না দিয়ে বৃষ্টি নাকে কান্না করে শ্রাবণের নাক দেখিয়ে বলল,
আমি ওই লাল টমেটোটা খাবো। ওই মুরগি, তুই আমার টমেটোটা ফিরিয়ে দে, আমার খিদা লাগছে।
বৃষ্টির কথা শুনে শ্রাবণ বলল,
তুমি এখানে চুপ করে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি, নইলে তুমি আরো কত কি খেতে চাইবে তা কোনো ঠিক নেই। আমি মনে মনে বললাম।
কথাটা বলেই কিচেনে চলে গেল শ্রাবণ। এরপর বৃষ্টির জন্য সুন্দর করে খাবার সাজিয়ে নিয়ে উপরে আসলো। রুমে ঢুকতে শ্রাবণের চোখ কপালে, কারণ বৃষ্টি শ্রাবণের একটা বড় ছবি নিয়ে তাতে ইচ্ছা মতন কিল ঘুষি মেরে তার উপর কলমের কালি আর সব ময়লা ফেলছে। শ্রাবণ খাবারের প্লেটটা পাশের টেবিলে রেখে দৌড়ে গিয়ে বৃষ্টির হাত ধরে বলল,